আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। স্বাগতম 3 মিনিট মাদ্রাসাতে। আজকে আমরা শিখব নিত্য প্রয়োজনীয় ৩০টি আরবি শব্দ, যেগুলো প্রবাসে আমরা দৈনন্দিন ব্যবহার করে থাকি। খুবস অর্থ রুটি, মিল অর্থ লবণ, সুক্কার অর্থ চিনি, সারির অর্থ খাট অথবা বিছানা, মুখাদ্দা অর্থ বালিশ, গোরফা অর্থ ঘর অথবা রুম, রোজ অর্থ ভাত, লাহ অর্থ গোশত, সামাক অর্থ মাছ, ফাকিহা অর্থ ফল, তুফাহ অর্থ আপেল, মোজ অর্থ কলা, তামর অর্থ খেজুর, সাইয়ারা অর্থ গাড়ি, দাররাজা অর্থ সাইকেল, কেতার অর্থ ট্রেন, তাইরা অর্থ বিমান, সোক অর্থ বাজার, মুস্তাশফা অর্থ হাসপাতাল, তবিব অর্থ ডাক্তার, মুআল্লিম অর্থ শিক্ষক, তারিক অর্থ রাস্তা, মালাবিস অর্থ পোশাক, হিজাব অর্থ জুতা, খুদার অর্থ সবজি, হাকিবা অর্থ ব্যাগ, নাফিদা অর্থ জানালা, মাতাম অর্থ খাবার হোটেল, দিজাজ অর্থ মুরগি, বৈদ অর্থ ডিম। এমনই মজার মজার সব আরবি শব্দ শিখতে আমাদের পেজকে ফলো করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।